নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor slice of life আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। মূলো শুনলেই অনেকে নাক সিটকান, কিন্তু মূলো দিয়ে তৈরি আজকের এই বিশেষ রেসিপিটা একবার খেলে এই ধারণা একদম বদলে যাবে। সামান্য কিছু উপকরণে তৈরি এই ভর্তা এতটাই সুস্বাদু যে যাদের মূলো পছন্দ নয় তারাও দেখবেন চেয়ে চেয়ে খাবে। ভাতের সাথে মুহূর্তেই জমে ওঠা এক ঘরোয়া স্বাদের মজার আইটেম। তো এর জন্য আমি নিয়েছি চারটে সাদা মূলো, তবে লাল মূলো দিয়েও এই রান্নাটা করা যাবে। মূলোর দুধার কেটে বাদ দিয়ে নিয়ে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়িয়ে নেবার পর মূলোগুলোকে ছোট ছোট করে কেটে নিতে হবে। আমি গোল গোল চাক চাক করে কেটে নিচ্ছি, তবে যে কোনো কাটে আপনারা কেটে নিতে পারেন। মোটামুটি ছোট টুকরোই কাটতে হবে যাতে মূলোগুলো সহজেই সেদ্ধ হয়। এবার একটা কড়াইতে কেটে নেওয়া মূলোর টুকরোগুলো নিয়ে নিচ্ছি। এর মধ্যে অ্যাড করছি হাফ চামচ নুন আর সামান্য একটু ওয়ান ফোর্থ কাপ মতন দিচ্ছি জল। জলের পরিমাণ একদম কম করে দিতে হবে, কারণ মূলো থেকেও জল ছাড়বে, যাতে মূলোগুলো না পড়ে তাই এর মধ্যে অল্প একটু জল দিলেই হবে। এবার কড়াইটা ঢেকে দিয়ে মূলোগুলো সেদ্ধ হতে দেবো। দশ মিনিট কম আঁচে ঢাকা দিয়ে রেখেছিলাম। মূলোগুলো দেখুন বন্ধুরা সেদ্ধ হয়ে গেছে আর জলও শুকিয়ে গেছে। এবার এগুলোকে একটু ঠান্ডা হতে দেবো। ঠান্ডা করে নেবার পর আমি একটা গ্রাইন্ডার জারের মধ্যে মূলোর টুকরোগুলো ট্রান্সফার করে নিচ্ছি। এর সাথে অ্যাড করছি দুটো কাঁচা লঙ্কা আর ন দশটা দিয়ে দিচ্ছি গোলমরিচ। এবার সব একসাথে বেটে নেব। মিহি করে সব একসাথে দেখুন বেটে নিয়ে মিশ্রণটা তৈরি করে নিয়েছি। এখন একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ সর্ষের তেল গরম করে নেব। অবশ্যই সর্ষের তেলেই কিন্তু এই রান্নাটা করতে হবে। ভালোভাবে তেল গরম করতে হবে যাতে তেলের কাঁচা গন্ধটা চলে যায়। তেল গরম হলে এর মধ্যে পাঁচ ছটা দিয়ে দিলাম শুকনো লঙ্কা। লঙ্কাগুলোকে এখন লাল লাল করে ভাজবো। যে কোনো ভর্তাই বন্ধুরা একটু ঝাল করে বানালে খেতে বেশি ভালো লাগে, তবে যদি বেশি ঝাল পছন্দ না হয় সেক্ষেত্রে আপনারা লঙ্কার পরিমাণটা কম করেও নিতে পারেন। লাল লাল করে লঙ্কাগুলো ভেজে নিয়ে একটা জায়গায় তুলে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি ছ সাত কোয়া রসুন। রসুনগুলোকেও বাদামি রং করে ভেজে নিচ্ছি। ভালোভাবে ভাজতে হবে। তো রসুনে দেখুন বন্ধুরা বাদামি রং চলে এসেছে। এবার এগুলোকেও কড়াই থেকে তুলে নিচ্ছি। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি কুচনো একটা মাঝারি মাপের পেঁয়াজ। এবার পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজে বাদামি রং না আসা পর্যন্ত পেঁয়াজ ভাজতে হবে। আমি দেখুন বাদামি রং করে পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এবার এই ভেজে নেওয়া পেঁয়াজগুলোকেও কড়াই থেকে তুলে নেব। এখন কড়াইয়ের অবশিষ্ট তেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে।
বানিয়ে রাখা মূলোর মিশ্রণটা এবার এর মধ্যে দিয়ে দেব। সাথে অ্যাড করব এর মধ্যে ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ লঙ্কা গুঁড়ো, অল্প নুন আর কয়েক দানা চিনি। অল্প চিনি দিলে এর টেস্ট দেখবেন সুন্দরভাবে ব্যালেন্স হবে। নুন দিয়ে মূলো যেহেতু সেদ্ধ করা রয়েছে তাই নুনের পরিমাণও কিন্তু এই সময় বুঝে দেবেন। এবার সব একসাথে মিশিয়ে নিয়ে ভালোভাবে এটা কষাবো। আর বন্ধুরা, ছোট্ট একটা রিমাইন্ডার, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক দেবেন, শেয়ার এবং কমেন্ট করবেন, আর চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে থাকা বেল আইকনে প্রেস করবেন যাতে নতুন রেসিপি চ্যানেলে আসলেই জানতে পারেন। আর যদি ফেসবুকে দেখেন পেজে আমায় ফলো করে নেবেন। জল পুরোপুরি না শুকনো পর্যন্ত কিন্তু এটা কষাতে হবে। যতক্ষণ জল শুকিয়ে এরকম কড়াই থেকে এটা পুরোপুরি ছেড়ে না আসছে ততক্ষণ অবধি কষাবেন। জল শুকিয়ে গিয়ে মিশ্রণটা দেখুন কড়াই থেকে কিন্তু সহজেই ছেড়ে যাচ্ছে। এখন একটা পাত্রে নামিয়ে নিয়ে এটা ঠান্ডা করে নেব। যতক্ষণ মিশ্রণটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে ভাজা শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজ মেখে নেব। এর মধ্যে অল্প নুন দিয়ে প্রথমে শুকনো লঙ্কাগুলো গুঁড়ো করে নেব। একটু নুন দিয়ে করলে পরে হাত জ্বলে না আর সহজেই দেখবেন লঙ্কাগুলো ভেঙে যায়। শুকনো লঙ্কাগুলো গুঁড়ো করে নেবার পর ভাজা রসুন আর ভাজা পেঁয়াজের সাথে মিশিয়ে মেখে নেব। অন্যদিকে মূলোর মিশ্রণটাও ঠান্ডা হয়ে গেছে। এবার ভাজা পেঁয়াজ, রসুন, লঙ্কার সাথে মিশ্রণটা মেখে নিলেই কিন্তু এটা একদম রেডি হয়ে যাবে গরম ভাতে পরিবেশনের জন্য। খুবই সহজ আর স্বাদে ভরপুর এই mulo bhorta একবার রান্না করলে দেখবেন পরিবারের সবাই মনে রাখবে। মূলো অপছন্দকারীরাও দেখবেন এই ভর্তার প্রেমে পড়বে। এটাই কিন্তু এর সবচেয়ে বড় ম্যাজিক। আশা করি রেসিপিটা ট্রাই করে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে ফেসবুক পেজেও আমায় ফলো করে নেবেন। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।